ঘড়ির কাঁটায় ঠিক রাত বারোটা, আর তোমরা এখন হয়তো সবাই পড়াশুনো শেষ করেছো বা কেউ এখনো পড়ছো বা কেউ ডিনার করতে যাচ্ছ। তার মধ্য দিয়ে টুক করে একটু ভিডিওটা তোমরা দেখে নাও, খেতে খেতেই দেখো। পড়ার সময় সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই, তার কারণ তোমাদের কাছে এখন এক মিনিট সময়টাও কিন্তু খুব মূল্যবান। তো পরীক্ষার আগের দিন রাত্রেবেলায় তোমাকে বা তোমাদেরকে যে কথাটা বলার জন্য আমি হাজির হয়েছি সেটা হলো, জীবনের প্রথম এত বড় একটা পরীক্ষা দিতে যাচ্ছ তোমরা, তাই আমি তোমাদেরকে বলবো ভয় পাবে না। পরীক্ষার হলে যাওয়ার আগে নিজেকে কন্ট্রোল করাটাও কিন্তু একটা ইম্পর্টেন্স ব্যাপার। অর্থাৎ অনেকে আছে ভয় পাবে, ভয় পেয়ে কিন্তু পরীক্ষার হলে গিয়ে অনেক কিছু ভুল করে ফেলবে। তাই নিজের কনফিডেন্স লেভেলটাকে অনেকটাই বাড়াও আর একদম ভয় পাবে না, ভয়হীনভাবে পরীক্ষার হলে যাবে। আজকে তোমাকে যে যে জিনিসগুলো মনে রাখতে হবে বা যে যে জিনিসগুলো করতে হবে ছোট্ট করে একটু বলছি, শুনে নাও। পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমার প্রয়োজনীয় সামগ্রী অর্থাৎ তোমার অ্যাডমিট, রেজিস্ট্রেশন কার্ড এবং তোমার ব্ল্যাক এবং ব্লু বল পয়েন্ট যে পেনগুলো, সেইগুলো যদি তোমার ঠিকঠাক আছে কিনা একবার দেখে নেবে। কোনো নতুন পেনে কিন্তু তুমি পরীক্ষা দেবে না, তার কারণ পরীক্ষা দিতে যাওয়ার সময় কিন্তু তোমার বহু আত্মীয় যারা থাকবে তোমার, তারা কিন্তু পেন দিয়ে আশীর্বাদ করতে পারে, বাট এই পেনগুলো নতুন পেয়ে লিখতে যাবে না। নতুন পেন দিয়ে লিখতে গেলে কিন্তু লেখার স্পিডটা অনেকটাই কিন্তু মানে ডিক্রিজ করে যাবে। এর জন্য যতটা পারবে পুরনো পেন যেগুলো ব্যবহার করছো সেইগুলো দিয়ে কিন্তু তুমি লিখতেই পারবে, ওইগুলো তোমার জন্য পারফেক্ট হবে এবং কমফোর্টেবল হবে। আর যেটা বলবো সেটা হচ্ছে, তুমি পরীক্ষার হলে যাওয়ার আগে তোমার যদি প্রয়োজনীয় ওষুধ থাকে, জলের বোতল থাকে, সেগুলোকে দেখে নাও। আর ব্যাগের মধ্যে হুড়োতাড়া করে কোন জিনিসটা আগের থেকে ঢোকাচ্ছ সেটা দেখতে হবে। পরীক্ষার হলে গিয়ে একটা জিনিস পেলে না, তখন কিন্তু খুব বিপদে পড়ে যাবে। তাই আগের থেকে সমস্ত সামগ্রিকগুলো দেখে নাও। এবার তোমাকে যেটা বলবো, পরীক্ষার আগের দিন খুব বেশি রাত জাগাটা উচিত নয়, তার কারণ তিন ঘন্টা পরীক্ষা দিতে হবে। যেহেতু সারা বছর তুমি পড়াশুনো করেইছো, তো পরীক্ষার আগের দিন রাত জেগে রাত দুটো তিনটে অবধি ভোরবেলা অবধি পড়ার কোনো প্রয়োজন নেই। তার কারণ এতে তোমার আরও উল্টো খারাপটাই হবে, ভালো কিছুই হবে না। যা হওয়ার সমস্ত কিছু হয়ে গেছে, নিজের উপর বিশ্বাস রাখো, সর্বস্ব দিয়ে পরীক্ষার হলে চেষ্টা করবে যেন সব প্রশ্নের উত্তর তুমি করে আসতে পারো, এটা তোমার টার্গেট থাকবে। আর একটা কথা বলবো, প্রয়োজন ছাড়া হলের বাইরে বেরোবে না। বারংবার করে টয়লেট বলো, এই বলো, এগুলো পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার নিজেকে চেক করে নেবে। তার কারণ পরীক্ষার হলে তুমি যদি গিয়ে শুধু বেরিয়ে যাও তাহলে তোমার সময়টা কিন্তু অপচয় হবে। তাই তোমাদেরকে বলবো টেনশনের কোনো কারণ নেই। জীবনের সবচেয়ে বড় পরীক্ষা বোর্ডের পরীক্ষা দিতে যাচ্ছ, তাও আবার অন্য স্কুলে, খুব ভালো পরীক্ষা হবে, টেনশন করো না। পিডি স্টাডি সেন্টারের প্রত্যেকটা টিম মেম্বার বা পিডি স্টাডি সেন্টারের যে তোমাদের জন্য এতদিন ধরে যে অক্লান্ত পরিশ্রম করলো, সমস্ত আশীর্বাদটাই তোমাদের জন্য রয়েছে। তোমরা নির্ভয়ে যাবে, ভালো হবে সবার পরীক্ষা। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ছেলের পরীক্ষা বা প্রত্যেকটি ছেলের পরীক্ষা ভালো হবে, এটুকুই আশা রাখবো আমাদের চ্যানেলের তরফ থেকে। সবাই ভালো থেকো, ভালোভাবে পরীক্ষা দিও, আর মনে রাখবে জীবনের প্রথম বড় পরীক্ষা যেন বিফলে না যায়। নিজের উপর কনফিডেন্স রাখবে, আর সমস্ত জিনিস ঠিকঠাকভাবে নিয়ে যাচ্ছ কিনা আরেকবার বলছি দেখে নেবে। পরীক্ষার হল থেকে যেন কখনোই বেরোতে না হয়, আমার অ্যাডমিট কোথায়, আমার এই কোথায়, আমার তাই কোথায়, মা কোথায় খুঁজে পাচ্ছি না, তাহলে কিন্তু তোমার ফার্স্ট্রেশনের থেকে কিন্তু অনেক পরীক্ষা লুজ হয়ে যেতে পারে। তাই তোমাদেরকে বলবো ফার্স্ট এড হওয়ার কোনো দরকার নেই, ফার্স্ট্রেশনের কোনো প্রয়োজন নেই, সমস্ত কিছু ভালো হবে, শুধু নিজের উপর বিশ্বাস রাখো। বেস্ট অফ লাক সবাইকে, সবার পরীক্ষা ভালো হবে, আর সবাই মন দিয়ে পরীক্ষাগুলো দেবে।